এক পৃথিবী এক স্বাস্থ্য বার্তা নিয়ে যোগ দিবস পালিত হল সারদা বিদ্যা মন্দিরে। ২১শে জুন আন্তর্জাতিক যোগ দিবস উপলক্ষে জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের সারদা বিদ্যা মন্দির পুটিমারিতে এক মনোজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ওয়েস্ট বেঙ্গল কাউন্সিল অব যোগ ও নেচারোপ্যাথির বিশিষ্ট যোগ ও নেচারোপ্যাথি বিশেষজ্ঞ, আন্তর্জাতিক স্বর্ণ পদকপ্রাপ্ত শ্রীমতী অঞ্জলি সিং। এক পৃথিবী এক স্বাস্থ্যের জন্য যোগ, এই মহান উদ্দেশ্যকে সামনে রেখে বিদ্যালয়ের ৩৩০ জন শিক্ষার্থী, তাদের অভিভাবক অভিভাবিকা, আচার্য ও আচার্যারা সকলে একযোগে অংশগ্রহণ করেন। দিনটি উদযাপনের জন্য নানা ধরনের যোগাসন প্রদর্শনী, সচেতনতামূলক আলোচনা এবং প্রাণায়ামের কর্মশালার আয়োজন করা হয়। বিদ্যালয়ের তরফে জানানো হয়, জলপাইগুড়ি এই শিক্ষা প্রতিষ্ঠানটি ভারতীয় সংস্কৃতি ও ঐতিহ্য মেনে শিক্ষার্থীদের মধ্যে শৃঙ্খলা, মূল্যবোধ এবং সুস্থ সবল ভবিষ্যতের লক্ষ্যে শিক্ষাদান করে চলেছে। প্রতিদিনের রুটিনেই যোগ চর্চা সেখানে একটি গুরুত্বপূর্ণ অংশ। শারীরিক ও মানসিক সুস্থতার জন্য যোগাভ্যাস যে কতটা জরুরি তা ছাত্রছাত্রীদের শেখানো হয় নিয়মিতভাবে। বিদ্যালয়ের পক্ষ থেকে খবরটি জানিয়েছেন বাপি দাস।
সব মাতৃচরণে কুসুমে হের বিকশিত মাধুরী, কুসুমে হের বিকশিত মাধুরী, ধন্য হয় সে स च वैद्यकेन रूपामरोत्यां প্রবलं মুনীনাं পতঞ্জলিं প্রাঞ্জলিরানতোऽস্মি। যিনি।